সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আমাদের নিষিদ্ধ মায়া পেজ থেকে একটা ধাঁধা দেওয়া হবে। দেখা যাক, আমাদের এখানে অনেক লোকজন আছে, দেখি কে সেই ধাঁধাটা পারে। তো আমাদের এই কুইজটা হবে একটা প্রশ্ন। প্রশ্নটা যদি আপনারা সঠিক অ্যান্সার দিতে পারেন, আমাদের নিষিদ্ধ মায়া পেজের পক্ষ থেকে আমরা তাকে পুরস্কৃত করব। তো খেলাটা শুরু হয়ে যাক। প্রথমে আমি যাচ্ছি সানোয়ার চাচার কাছে। হ্যাঁ, সানোয়ার চাচা ভালো আছেন?
জি, ভালো আছি।
তো আমাদের একটা কুইজ প্রতিযোগিতা করতে যাচ্ছি, আপনি কি ইচ্ছুক এইটায় অংশগ্রহণ করার জন্য?
হ্যাঁ, আমি ইচ্ছুক।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি একটা প্রশ্ন করব, আপনার সময় থাকবে 5 সেকেন্ড। এর মাঝে যদি আপনি অ্যান্সার দিতে পারেন, তাহলে আমাদের নিষিদ্ধ মায়া পেজের পক্ষ থেকে আপনার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে। তো আপনার প্রশ্ন হচ্ছে, গাই গরু কখন সার হয়?
আচ্ছা, বলেন। কথাটা আবার বলেন তো দেখি।
আপনি আবার ভালোভাবে বুঝেন, গাই গরু কখন সার হয়? আপনার সময় শুরু।
গাই গরু কখন সার হয়? তো গাই গরু কখন সার হয়? না।
আপনার সময় শেষ। আপনি আমাদের সানোয়ার চাচা আমাদের কুইজে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু সে সঠিক অ্যান্সার দিতে পারলেন না। এখন আমরা যাব আমাদের গৌতম কাকার কাছে, গৌতম সরকার। হ্যাঁ, সে দেখি পারে কিনা। কাকা, তুমি কি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে প্রশ্নটা করি। প্রশ্নটা হচ্ছে, গাই গরু কখন সার হয়? আমি আগেই জানিয়ে রাখি, আমাদের নিষিদ্ধ মায়া পেজ থেকে এই প্রশ্নের সঠিক উত্তরদাতাকে পুরস্কৃত করা হবে। যদি সঠিক উত্তর দিতে পারো, তাহলে তোমাকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। তোমার সময় 5 সেকেন্ড। তো প্রশ্নটা করি।
হ্যাঁ, প্রশ্নটা করেন।
আচ্ছা, গাই গরু কখন সার হয়?
এটা জিনিসটা কি?
আমি আবার বলি, গাই গরু কখন সার হয়?
গাই গরু কখন সার হয়, এটা আমার মাথায় খেলতেছে না।
হ্যাঁ, time up, time up. Gautam চাচাও পারলেন না। এখন আমাদের এই বিশিষ্ট ব্যবসায়ী জহিরুল ইসলাম, দেখি তার কাছে যাই, সে দেখি উত্তরটা দিতে পারে কিনা। তো জহিরুল ইসলাম, আমাদের যে কুইজ, এই কুইজে তুমি অংশগ্রহণ করবা?
অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে। তো তোমাকে প্রশ্নটা করি। প্রশ্নটা হচ্ছে প্রথমত যে গাই গরু কখন সার হয়, এই প্রশ্নের উত্তর দিতে পারলে আমাদের নিষিদ্ধ মায়া পেজের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার আছে। তো দেখা যাক, এখন এটা বলি তোমার, হ্যাঁ, যে বলো তুমি গাই গরু কখন সার হয়? তোমার সময় 5 সেকেন্ড, শুরু।
গাই গরু কখন সার হয়?
আসলে আমি এটা পারতেছি না। এত কঠিন প্রশ্ন করলে তো আর আপনাদের পুরস্কার নেওয়া যাবে না।
আচ্ছা, জহিরুল ইসলাম সে ই করছে, অ্যাভয়েড করে দিছে। আমাদের চাচা খুরশেদ আলম। এখন দেখা যাক, চাচা তুমি একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তরটা যদি দিতে পারো তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। সেটা হচ্ছে, প্রশ্নটা করি, গাই গরু কখন সার হয়?
করেন।
এই প্রশ্নের উত্তরটা দিতে পারলে নিষিদ্ধ মায়া পেজের পক্ষ থেকে তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার। তো তোমার সময় শুরু এখন।
করেন।
গাই গরু কখন সার হয়?
হ্যাঁ।
গাই গরু কখন সার হয়?
হ্যাঁ।
আমাদের এই খুরশেদ চাচা অ্যান্সার দিতে দিতে হ্যাঁ, সেই হচ্ছে, তাকে আবারও আমি রিপিট করছি। চাচা একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে গাই গরু কখন সার হয়? এই প্রশ্নের উত্তর দিতে পারলে তোমার লিগে আকর্ষণীয় পুরস্কার আছে। দর্শক বিন্দু সবার সামনে কথা দিচ্ছি, আপনাদেরও দেখাবো সেই পুরস্কারটি। তো চাচা তুমি আবার তোমার সুযোগ দিলাম যে গাই গরু কখন সার হয়?
পারতেছি না।
আচ্ছা যাই হোক, এখন আমরা ফেরত আসি আমাদের অপু সরকারের কাছে। অপু সরকার, তুমি প্রশ্ন করি তোমাকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের কুইজ, আমাদের নিষিদ্ধ মায়া পেজের পক্ষ থেকে একটা কুইজ প্রতিযোগিতা করা হচ্ছে। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে অনেকেই, তো সঠিক উত্তর আমরা এখনো পাইনি। সেই সঠিক উত্তরটা যদি তুমি দিতে পারো তাহলে এই পেজের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। তুমি কি সেই পুরস্কার নিতে চাও?
অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা প্রশ্নটা শুরু করি। তুমি সঠিক উত্তর দিবা, তোমার সময় 5 সেকেন্ড। গাই গরু কখন সার হয়? তোমার সময় শুরু।
গাই গরু কখন সার হয়? গাই গরু আবার কোনোদিন সার হয়ে পারে নাকি? এটা তো আমি জীবনে কোনোদিন শুনি নাই। তো ভাই সময় লাগবে ভাই কমপক্ষে 2 দিন।
হয় হয় হয়,
তারপরে যদি ভাইবা চিন্তা বের করতে।
হ্যাঁ, এই আমাদের আমাদের এই অপু সরকার সেই প্রশ্নটা উত্তর দিতে পারেনি। এখন আমাদের কাছে উপস্থিত হয়েছেন, আমরা আসলে মেঘনা চাইতে বৃষ্টি, তো আমরা এখন পেয়ে গেছি হলো গিয়ে আমাদের ডিফেন্সের লোক, আমাদের সরকারি লোক, আমাদের হাফিজউদ্দিন চাচা। তাকে আমরা এখন একটা প্রশ্ন করব। প্রশ্ন হচ্ছে, নিষিদ্ধ মায়া পেজের পক্ষ থেকে আমাদের একটা কুইজ প্রতিযোগিতা করা হচ্ছে, সেই প্রতিযোগিতায় আকর্ষণীয় পুরস্কার আছে। একটা প্রশ্ন করব, তোমার সময় থাকবে 5 সেকেন্ড। তুমি এই সময়ের মাঝে যদি অ্যান্সার দিতে পারো তাহলে সেই পুরস্কার তুমি পেয়ে যাবা। এখন তুমি কি এই কুইজে অংশগ্রহণ করবা?
হ্যাঁ, করবো।
আচ্ছা, চাচা করবে। তো চাচা আমি প্রশ্নটা করি।
হ্যাঁ।
প্রশ্নটা হচ্ছে, গাই গরু কখন সার হয়? তোমার সময় শুরু।
গাই গরু কখন সার হয়? জবাই করার পরে।
সার করে বিক্রি করে কসাইরা।
আমাদের হাফিজউদ্দিন চাচা, আসলে এটা কি কনফার্ম? তুমি কনফার্ম?
কনফার্ম।
হ্যাঁ
গাভী গরু বিক্রি করে, জবাই করে, ষাঁড় গরুর মাথা দেখে সারাদিন মাংস বেচে কসাইরা।
হ্যাঁ। দর্শক বিন্দু, আমাদের এই ডিফেন্সের লোক হাফিজউদ্দিন চাচা, সে একদম শিওর, ওভার শিওর যে গাই গরু জবাই করলে সার হয়। তো আমরা আপাতত হাফিজউদ্দিন চাচার এটা পেন্ডিং রাখি। আমরা চলে যাব এখন আমাদের শহীদুল ভাইয়ের কাছে, তার কাছে আমরা জানবো যে আসলে অ্যান্সারটা কি। আসলে শহীদুল ভাই, আমাদের পেজের মালিক আপনি এবং কি আপনি আমাদের পেজের একটা ডোনার।
উত্তরটা দিলে রাইখা দেবো, প্রশ্নটা রাইখা দেবো।
তো আমরা একটা কুইজ প্রতিযোগিতা শুরু করছি, সেটা হচ্ছে নিষিদ্ধ মায়ার পেজ থেকে কুইজটা।
বুঝবে না এটা। আগে
এইখানে একটা পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার। সেই পুরস্কারের জন্য না এখন একটা প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর দিতে পারবে যে দিতে পারবে সে এই পুরস্কারের মালিক হবে। তো প্রশ্নটা করি।
ছাগল মাগল সব লাগে করে।
ঠিক আছে।
ওকে, আমাদের প্রশ্ন হচ্ছে গাই গরু কখন সার হয়? এই প্রশ্নের উত্তরের অ্যান্সার দিতে হবে 5 সেকেন্ডের ভিতরে। আপনার শুরু।
গায় গরু সার হয় বাচ্চা না হইলে।
কোনোদিনই না।
আমাদের বড় ভাই শহীদুল ইসলাম, সে গাই গরু সার না হয় বাচ্চা না হলে এই অ্যান্সার দিয়েছে। সেটা আমরা আসলে কতটুকু সত্য আমরা দেখতেছি। হ্যাঁ, তাই আমার মনে হয় যে শহীদুল ভাই অ্যান্সারটা কিভাবে দিল আমরা তার কাছ থেকে আবার শুনি। আচ্ছা, কিভাবে আপনি এই গাই গরু সার হয় বাচ্চা না হলে আপনি বললেন, বলেন।
ব্যাপারটা হলো, যখন একটা গাভী বাচ্চা হয় তখন সে গাই হয়, যখন সে বাচ্চা না দিতে পারে তখন গাই সে ষাঁড়ের রূপ ধারণ করে এবং তারে ষাঁড় বলা হয়। এটা আমার দৃষ্টিতে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক বিন্দু, আমরা আংশিক ধরে নিলাম আমাদের এই অ্যান্সার, প্রশ্নের অ্যান্সার আমরা পেয়ে গেছি মোটামুটি। আমাদের এক লোক বলেছে যে জবাই করলে হয়, আর একজন বলেছে যে বাচ্চা না হলে হয়। তো এখন আমরা দুইজনের অ্যান্সার পাইলাম, আর বাকি সবাই অ্যান্সার দিতে অক্ষম। তো এই মুহূর্তে আমরা সঠিক অ্যান্সার আপনাদের জানাবো, একটু অপেক্ষা করেন।